মাত্র আট বছরের শিশু তানভীর, একটা ভুল চিকিৎসা তার পুরো জীবনটাই যেন অন্ধকার করে দিল। ছোট্ট এই তানভীর ভোলার বোরহানউদ্দিন থানার বাসিন্দা। দুই দিনের জ্বরে আক্রান্ত হলে বাবা মা ছুটে যান স্থানীয় একটি ফার্মেসিতে। সেখানে ডেঙ্গু সন্দেহে শিশুটিকে দেওয়া হয় কয়েকটি ইঞ্জেকশন। কিন্তু এরপর যা ঘটল তা শুধু ভয়ঙ্করই নয়, একটি সুখী পরিবারের জন্য এ যেন এক দুঃস্বপ্ন। ইঞ্জেকশনের পর ছোট্ট তানভীরের শরীরে দেখা দেয় ভয়াবহ জটিলতা। চিকিৎসকেরা তার জীবন বাঁচাতে গিয়ে চার হাত পা কেটে ফেলতে বাধ্য হন। মাত্র আট বছরের একটি শিশু যে কিছুদিন আগেও দৌড়ে খেলত, সে আজ মৃত্যুর সঙ্গে লড়ছে হাসপাতালের বেডে। শিশুটির বাবা পেশায় একজন রাজমিস্ত্রি। প্রতিদিনের অল্প আয়ে যেখানে সংসার চালানোই কঠিন, সেখানে লাখ লাখ টাকার চিকিৎসা তার পক্ষে একেবারে অসম্ভব। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলছেন, আমার চোখের সামনে ছেলেটা হেঁটে বেড়াতো, এখন সেই ছেলেটা চলতে পর্যন্ত পারে না। আমার সন্তানের জীবন বাঁচাতে আমি সবার সহযোগিতা চাই। চিকিৎসকেরা বলছেন, তানভীরকে বাঁচাতে এখন লাগবে দীর্ঘমেয়াদী চিকিৎসা ও একের পর এক সার্জারি। অর্থাৎ অর্থ না পেলে থেমে যেতে পারে তার বাকি জীবনও। তানভীরের বাবার আকুল আবেদন সমাজের মানুষের কাছে, সবার সহযোগিতায় ফিরিয়ে দিতে পারে তানভীরের জীবন, বাঁচাতে পারে তার নিষ্পাপ সন্তানের ভবিষ্যৎ। আমাদের দেশে না জানে কত তানভীর এভাবেই ভুল চিকিৎসা নিয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। সরকারের উচিত প্রেসক্রিপশন ছাড়া সকল প্রকার হাইডোজের মেডিসিনগুলো বিক্রি নিষিদ্ধ করা। এতে করেই ভুল চিকিৎসার হাত থেকে বাঁচতে পারে সাধারণ মানুষ।